একটি স্পর্শকাতর বিষয়ে প্রিয় সাংবাদিকদের মাধ্যমে এই সরকারের কর্ণগোচর করার জন্য আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধাবৃন্দ, জিয়ার আদর্শের প্রতি সম্মান জানিয়ে উনি বাংলাদেশ সরকারের মন্ত্রিত্ব পেয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে। সেই নেতা আজকে বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব। কতবার কত সময় এই লোকটিকে অপমান করা হয়েছে। মির্জা আব্বাস, রহস্যচন্দ্র রায়, ডক্টর মোশাররফ হোসেন, ডক্টর মঈন খান, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, যারাই এই বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছিলেন, তাদেরকে নাজেহাল করেছে হাসিনা, হাসিনার পালিত বাহিনী, হাসিনার পালিত পুলিশ বাহিনী বিনা কারণে, বিনা ওয়ারেন্টে, বিনা মামলায় ঘর থেকে গ্রেপ্তার করেছিলেন। আজকে যারা ওই সকল কাজের প্রেতাত্মা ছিলেন, যারা ওই সকল অগণতান্ত্রিক কাজ করেছিলেন, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনার মতো একজন গুণীজন ব্যক্তির আমলও এখনো তারা আপনার চারিপাশে, আপনার সরকারে বসে আছে, যারা আপনাকে অস্থিতিশীল করে তোলার হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারই মধ্যে আজকে মফিজুর রহমান লিটনের দেওয়া তিনটি নাম। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা সাংবাদিক, যারা বিগত দিনে আমাদের মতোই নিপীড়িত হয়েছেন, টিয়ার গ্যাসের সেলের চোখ ঝাঁঝরা হয়ে গিয়েছিল, টিয়ার গ্যাসের সেল না শুধু, সারা গুলিতে আহত হয়েছিলেন। আপনারা সেদিন আমাদের কথাগুলো মির্জা ফখরুল, আব্বাস, গওহর, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, তাদের কথাগুলো তুলে ধরতে পারেন নাই। তখন আপনাদের এই মিডিয়াগুলো নিয়ন্ত্রণ করত ডিজিডিএফআই, এনএসআই, তারা যা লিখে দিতেন সেটাই আপনাদেরকে প্রকাশ করতে বাধ্য হতেন। এখন মুক্ত আকাশ, এখন মুক্ত বাতাস, এখন রাজপথ আপনাদের জন্য, এখন রাজপথে কথা বলার জন্য, গণতান্ত্রিক অধিকারের কথা বলার জন্য আমরা আজকে স্বাধীন। সেই স্বাধীনতা এনে দিয়েছে 16 বছর আন্দোলন করে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির সাথে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো সেই 16 বছরের আন্দোলনের ফসলকে ঘরে তুলেছে জুলাই আগস্ট বিপ্লবের নারীদের নেতৃত্বে এই ছাত্র বৈষম্য।